উপস্থিত আজকের এই জনসভার, এই আলোচনা সভার সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত বাজিতপুর উপজেলার সমস্ত এলাকা থেকে আগত কাউন্সিলর, ডেলিগেটর যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, সকলকে আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমার আমি ভালো নাই। কেন ভালো নাই আপনারা জানেন? আজকে পাঁচ তারিখ বাজিতপুর উপজেলার সম্মেলন হওয়ার কথা ছিল, ছিল কিনা? কিন্তু কিছু সংখ্যক নেতা যারা বাজিতপুরের বিগত দিনে আন্দোলন সংগ্রামের প্রথম সারির নেতা হিসেবে দাবি করেন, সেই সকল নেতৃবৃন্দ আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আবেদন করেছেন যে আমরা প্রতিটি ইউনিয়নের যারা কাউন্সিলর, ডেলিগেট, তাদের নাম ঠিকানা কমিটি এখনো হাতে পাই নাই। আমরা তিন দিন আগে পেয়েছি। আমরা কি করে তিন দিনের ভিতরে সমস্ত ইউনিয়নে গিয়ে তাদের কাছে আমাদেরকে সমর্থন করার জন্য আবেদন করব, সেই পরিপ্রেক্ষিতে আমাদের কিছু সময় বর্ধিত করা হোক। আপনারা জানেন গত তিন দিন আগে তারা বাজিতপুর বাঁশমহলে একটি জনসভা করেছে, করেছে না? ওই জনসভায় আমাদের যারা নেতৃবৃন্দ আছে, যারা যা বলার, যারা যেভাবে পুরস্কৃত করা দরকার তারা পুরস্কৃত করেছেন। আমি তাদের ধন্যবাদ জানাই, তারা তাদের ভাষা প্রয়োগ করেছেন, নিজের দলে থেকে নিজের দলে যে সমালোচনা করেছেন, আল্লাহ তাদের হেদায়েত করবে ইনশাআল্লাহ, করবে কিনা? তাই আমি আজকে বলতে চাই, আমাদের নেতৃবৃন্দর নির্দেশ ক্রমে আমাদের পূর্বে নির্ধারিত যেখানে সম্মেলন হওয়ার কথা ছিল সেই সম্মেলন আমরা ওনাদের অনুরোধে স্থগিত রেখেছি। ইনশাআল্লাহ আগামী সাত থেকে দশ দিনের ভিতরে আমাদের সম্মেলন হবে। সাত থেকে দশ দিনের ভিতরে ইনশাআল্লাহ সম্মেলন হবে, হবে, হবে। আমরা আজকে দূর দূরান্ত থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে নেতা কর্মীরা যেহেতু এসেছেন, আমাদের আজকে একটি দাবি, এই সরকারের প্রতি একটি দাবি, অতি সত্বর নির্বাচনের তফসিল ঘোষণা করা হোক। তার তফসিল
অবিলম্বে জাতীয় নির্বাচন, অবিলম্বে জাতীয় নির্বাচন, অবিলম্বে জাতীয় নির্বাচন।
সরকার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছেন, কিন্তু এখনো রোড ম্যাপ দেয়নি। রোড ম্যাপ দেয়নি পরিপ্রেক্ষিতে তারা নির্বাচনের তারিখও ঘোষণা করেন নাই। তত্ত্বাবধায়কের প্রধান উপদেষ্টা বলেছেন, দেশের পরিস্থিতি ঠিক থাকলে, দেশের নিয়মগুলো যারা এই দেশকে লুণ্ঠিত করেছেন সেই স্বৈরাচারের বিচার প্রক্রিয়া ঠিক থাকলে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে, তাই না? আমরা এই কথা মানি না। আমরা চাই সংস্কার চলবে, বিচার চলবে, নির্বাচনের তারিখ স্পষ্টভাবে বাংলাদেশে ঘোষণা করতে হবে। সেই ঘোষণার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই সভা, আজকে আমাদের এই প্রতিবাদ সভা অতি সত্বর সরকার তার নির্বাচনের তারিখ ঘোষণা করুক, বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করুক, আগামী ওই তারিখে নির্বাচন হবে। সেই নির্বাচন
দিতে হবে, দিতে হবে।
সেই নির্বাচনের লক্ষ্যে সারা বাংলাদেশের বিএনপি জাতীয় শক্তি এক হয়ে আমরা একসাথে কাজ করব। তার দিবালটি কথা বলে লাভ নাই। দেশে বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় অরাজকতার পরিস্থিতি সৃষ্টি করে সকল কিছু দায় ভার বিএনপির উপর বর্তাচ্ছে। অশুভ শক্তি অশুভ কার্যকলাপ করে সমস্ত দায়ভার বিএনপির উপর দিয়ে বিএনপিকে জনসমর্থন জনগণের কাছ থেকে দূরে নেওয়ার একটি ষড়যন্ত্রে লিপ্ত। বাংলাদেশের মানুষ তা বুঝে, এই ষড়যন্ত্র করে বিএনপিকে ঠেকানো যাবে না। বিগত সতেরো বৎসর যেমন আমরা রাজপথে আন্দোলন করেছি, আন্দোলন সংগ্রাম করে একটি দাবি আমাদের, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দেশে চাই। এই দেশে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হবেন তারাই দেশ পরিচালনা করবেন। নব্বই দিনের ভিতর নির্বাচন হওয়ার কথা, আজকে দশ মাস পার হয়ে গেছে। আপনারা জানেন, গত তিনটি তত্ত্বাবধায়ক সরকার নব্বই দিনের ভিতর নির্বাচন সম্পন্ন করেছে। এই সরকার এসে দশ মাস অতিবাহিত হয়ে যাওয়ার পর ফেব্রুয়ারি মাসে নির্বাচনের কথা বলেছেন। সেই কারণে তাদের প্রতি আমাদের সন্দেহ এখনো বিরাট। তাই আমরা অতি সত্বর স্পষ্ট নির্বাচনের তারিখ ঘোষণার দাবিতে আজকে আমাদের এই জনসভা। আপনারা অতি সত্বর যদি নির্বাচনের তারিখ ঘোষণা না করে, এই বাজিতপুর উপজেলা থেকে শুরু হবে এই আন্দোলনের প্রথম ধাপ। আপনারা আমাদের সাথে আছেন, ধন্যবাদ আপনাদের। আপনারা কষ্ট করে দূর দূরান্ত থেকে আজকে।